নবম দিনে ইরান-ইজরায়েল যুদ্ধ এবং ইসরায়েলি হামলার মুখে এখনো অনড় তেহরান। পরমাণু কর্মসূচি কোনোভাবেই বন্ধ করবে না ইরান, কারণ ইরানের পরমাণু কর্মসূচি শান্তিপূর্ণ, দাবি ইরানের বিদেশমন্ত্রী আব্বাস আরাগাচির। হামলা বন্ধ হলেই কূটনীতির পথ খোলা, বার্তা ইরানের বিদেশমন্ত্রীর। ইরান-ইজরায়েল যুদ্ধ রীতিমতো তীব্র হচ্ছে সংঘাত এবং একের পর এক মিসাইল, পাল্টা হামলা, ড্রোন অ্যাটাক সমস্ত কিছু করা হচ্ছে ইরানের তরফ থেকে, উল্টো দিকে ইসরায়েলের তরফ থেকেও। এবং তারই মধ্যে ইরানের বিদেশমন্ত্রী আব্বাস আরাগাচি তিনি যেটা দাবি করছেন যে পরমাণু কর্মসূচি ইরানের সেটা কোনোভাবেই বন্ধ করা হবে না, কারণ তাদের দাবি এই পরমাণু কর্মসূচি যেটা ইরানের এই পরমাণু কর্মসূচি তা হলো সম্পূর্ণ শান্তিপূর্ণ। কথা বলে নেব, শুভেন্দু রয়েছেন আমার সঙ্গে টেলিফোনে। শুভেন্দু, নবম দিনে ইরান-ইজরায়েল যুদ্ধ গড়িয়েছে, সংঘাত তীব্র থেকে তীব্রতর হচ্ছে এবং এই আবহে ইরান যেটা দাবি করছে যে তারা পরমাণু যে প্রোগ্রাম তাদের রয়েছে সেটা তারা চালিয়ে যাবেন, সেই কর্মসূচি তারা চালিয়ে যাবেন, কারণ এটা শান্তিপূর্ণ কর্মসূচি।
একেবারে দেখো দীপর্ণা, ইরান কিন্তু বরাবর কিন্তু এই স্টান্সেই রয়েছে, তাদের যে পরমাণু কর্মসূচি রয়েছে সেটা শান্তিপূর্ণ কর্মসূচি এবং তা তারা বন্ধ করবেন না। এবং এ নিয়ে রীতিমতো যে যুদ্ধের সূত্রপাত বলা চলে বা করা চলে, ইসরায়েল কিন্তু প্রথমে যে ইরানের প্রথম সারির যারা পরমাণু বিজ্ঞানী রয়েছেন তাদের সেই স্ট্রাইকে কিন্তু তাদের নিহত করেন, পাশাপাশি সেনাপ্রধান রয়েছেন তাকেও নিহত করেন, এই ইসরায়েলের স্ট্রাইকে তারা নিহত হয়।
হুম
এবং ইরানের যে পরমাণু প্রকল্প রয়েছে সেই পরমাণু প্রকল্পের উপর আঘাত হানার জন্য কিন্তু ইসরায়েলের এই স্ট্রাইক শুরু। এবং তারপর থেকে রীতিমতো দেখা যায় আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি একাধিক মন্তব্য করেছেন। তিনি জানিয়েছেন ইরান যদি এই পারমাণবিক প্রকল্প যদি সই করতো ট্রিটিতে, এই চুক্তিতে যদি সই করতো তাহলে এতটা হয়তো ব্লাডশেড বা এতটা রক্তপাত হতো না। অর্থাৎ এই যে চাপ রয়েছে পরমাণু চুক্তিতে সই করানোর জন্য, সেই চাপ কিন্তু প্রথম থেকেই রয়েছে এবং যাকে নিয়ে কিন্তু এই যে সংঘাত রয়েছে, সংঘাতের একেবারে বলা চলে যে এত উত্তপ্ত পরিস্থিতি হয়ে রয়েছে।
হুম
এবং যে কারণে ইরান কিন্তু প্রথম থেকে নিজেদের স্টান্সে একেবারে নিজেদের পর্যায়ে কিন্তু পরিস্থিতিতে কিন্তু একেবারে দৃঢ় রয়েছে এবং এখনো কিন্তু সেই একই তারা কথা বলে যাচ্ছেন। ইরানের যে বিদেশ মন্ত্রী রয়েছেন আরাগাচি, তিনি কিন্তু সাফ জানিয়েছেন তাদের যে পরমাণু প্রকল্প রয়েছে বা পরমাণু রয়েছে, ইনিশিয়েটিভ রয়েছে, সেটা কিন্তু চালু থাকবে এবং সেটা কোনোভাবেই তারা বন্ধ করবেন না, শান্তিপূর্ণ সেটা সম্পূর্ণ, এবং তা নিয়ে কিন্তু রীতিমতো তারা কোনো কথা বলতে চান না। এবং পাশাপাশি আন্তর্জাতিক স্তরে কিন্তু তাদের উপর একটা চাপ বাড়ছে বারবার করে সংঘাত বন্ধ করার জন্য, আলোচনার টেবিলে বসার জন্য। আমরা দেখেছি ইউরোপীয় ইউনিয়ন থেকেও কিন্তু রীতিমতো আলোচনার টেবিলে বসার জন্য বলা হয়েছে।
হুম
পাশাপাশি ডোনাল্ড ট্রাম্পও কিন্তু বারবার করে আত্মসমর্পণের কথা বলছেন, কিন্তু আরাগাচি বর্তমানে একেবারে সাফ জানিয়েছেন যে তখনই তারা আলোচনার টেবিলে বসবেন যখন ইসরায়েলের তরফ থেকে এই সংঘাত বন্ধ করা হবে বা ইসরায়েলের তরফ থেকে কিন্তু এই আঘাত বন্ধ করা হবে।
একদম।
বিপর্ণা।
বেশ, ধন্যবাদ শুভেন্দু।